লিজা কুলসুম আপনি লিখেছেন বর্তমান গেম খেলে টাকা উপার্জন করছে অনেকে এটা কতটুকু হালাল গেমস খেলে টাকা উপার্জন করা হালাল নয় অনেকে এটি কাজ করছেন এবং এই কাজটি করে তারা গুনাহে লিপ্ত হচ্ছেন গেমস খেলা একটা গুনাহের কথা আর গেমস খেলে টাকা উপার্জন করা আরেকটা গুনাহের কথা ইমান তার অহেতুক অনর্থক কাজ আমি নীতি করতে পারেন না সেখানে সেটাকে উপার্জনের মাধ্যমে সব গ্রহণ করা তো আরও না কথা আরিয়ান খান তন্ময় আপনি লিখেছেন আমি যদি নামাজ ঠিক রেখে ফ্রি ফায়ার গেমস খেলি তাহলেও কি আমার গুণা হবে ভাই আরিয়ান খান প্রথম কথা হলো যে ফ্রি ফায়ার গেম এবং এ জাতীয় আরও যে সমস্ত গেমস আছে এ সমস্ত গেমসের মধ্যে আপনি কোন কোনো ক্ষেত্রে দেখবেন ভয়ঙ্কর শিরকি পাট শিরকের উপাদান রয়েছে একটু গভীরভাবে লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন দ্বিতীয়ত হল বেশিরভাগ গেমস এর মধ্যেই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ব্যবহার থাকে মিউজিক সাউন্ড ইত্যাদি থাকে সেটা একটা আরেকটা ব্যাপার আর সবচেয়ে মৌলিক কারণ যেটি সেটি হলো যে মিন হোসনে ইসলাম এল মহার এতর আলায় আনি আনি নবী সাল্লাহাম বলেছেন একজন মানুষ ইসলাম সুন্দর হবে যখন তিনি অহেতুক অনর্থক কাজকাম এগুলো পরিহার করে থাকতে পারবেন আল্লাহবুল আলমিন সফল এবং সার্থক ইমানদারদের বৈশিষ্ট্য বলতে গিয়ে কর্ণিকার সুরা সুরাই মিনুন আঠারো নম্বর পাড়া প্রথম সুরা এর শুরুতে আল্লাহ তালা বলেছেন যে সমস্ত ইমানদার যে সমস্ত মুসলমান তারা অহেতুক অনর্থক কাজ থেকে বিরত থাকেন এগুলো এড়িয়ে চলেন তারা সফল কাম হবেন সার্থক মমিন হবেন এবং আল্লাহ তাদের সম্পর্কে বলেছেন উলাইকা ফিরদাউসের অধিকারী হবেন সেই হবেন তারা যারা অহেতুক কাজ করেন না বিধায় এ সমস্ত গেমসগুলো আমাদের পার্থিব বা পারলৌকিক কোনো উপকারিতা বই আনা এগুলো আমাদের সমনষ্ট করে আমাদের ব্রেইনকে আরও বেশি ব্রেনের মধ্যে জ্যাম সৃষ্টি করে এবং নানাবিধ ক্ষতি আমাদের আমাদের মনের মস্তিষ্কের আমাদের শরীরের করে থাকে তো এই কাজটি একজন মুসলমানের জন্য কখনোই জায়জ নয় তিনি যদি নামাজ ঠিক রাখেন তাহলে তার জন্য গেমস খেলা হালার হবে না শুধুমাত্র বরং এটাই শুধুমাত্র কারণ না যে নামাজ থেকে বিরত রাখে এটি আর বহু কারণ আছে যার কারণে সব ধরনের গেমসই আমাদের পরিহার করা উচিত হ্যাঁ শারীরিক যে কসরত হয়ে থাকে সে সমস্ত খেলাধুলা সেগুলো যদি সতর ঢেকে আহ পারস্পরিক অর্থাৎ খেলোয়াড়ের মধ্যে আহ টাকা পয়সা বা কোনো লেনদেন না করে অর্থাৎ হারা জিদের উপরে কোন লেনদেন না করে তারা যদি খেলতে চান সেটা তারা করতে পারে রিফাত পারেন সম্পর্কে জানতে চাই বিষয়ে নবীর আদেশ ও কি ব্যবহার করেছেন নির্দেশ করেছেন এমন কোনো বিষয় নয় আহ বিধায় সুরমা যদি সাল্লামের মহামতে আপনি ব্যবহার করেন তাহলে আহ সবাব হবে তবে সুরমার জায়গায় যদি আপনি এমন কিছু যেটা চোখের জন্য ক্ষতিকর তাহলে সেক্ষেত্রে সেটা আপনার নিজের দায়িত্বের ব্যাপার